এবং বিশ্ব রাজনীতিতে বাংলাদেশের কোনো গুরুত্ব নেই, বাংলাদেশের কোনো ইজ্জত নাই দুনিয়াতে। আমি একদিন জিজ্ঞেস করলাম, ভাই আপনার স্বপ্ন কি? আমার স্বপ্ন হলো মরার আগে মুজিব নিয়ে দুই হাজার ভার্সের একটা বই লিখব। আমি বললাম, শুয়োরের বাচ্চা কয় কি স্বপ্ন বলে এরকম, সরি ইয়া ইয়া করে না, সে বাংলা একাডেমি পুরস্কার হয়ে গেছে পরের বছর, এই জন্য গালিটা দিলাম। এই কথা বলার পরের বছর সে বাংলা একাডেমি পুরস্কার পাইছে, এখানে বসে কথা বলতেছে। তারপরে এইগুলি জাতীয় কবি হয়েছে এগুলো। তাহলে আপনার আওয়ামী লীগকে আমরা এখনো বুঝতে পারিনি। আওয়ামী লীগকে বুঝতে পারলে এটা ডিল করার জন্য আমরা একটা ন্যায়সঙ্গত পদ্ধতি বের করতে পারতাম। এবং এই যে সরকারটা গঠিত হয়েছে, সমালোচনা সমালোচনা করার আগে বলতে হবে এই সরকারটা কি, এই সরকারের চরিত্রটা কি। এই যে আপনি সুশীল সমাজের লোকজনকে ধৈরাই না আপনি একটা সরকার বানাইলেন, তারপরে আপনি এর কাছ থেকে বিপ্লবী ফলাফল আশা করতেছেন, এটা তো আম গাছ লাগাইয়া কলা চাওয়ার মতো অবস্থা, এটা হয় নাকি? বাংলাদেশের এনজিও সোসাইটি একটা আওয়ামী সোসাইটি, এই সোসাইটি এই সরকারের কাছ থেকে এবার যাচ্ছেন, সে আওয়ামী লীগের বিচার করবে, সে দেশকে আওয়ামী মুক্ত করবে, সে প্রশাসন ঠিক করবে, হাতি ঘোড়া সব মারবে সে। হয় নাকি এটা? বাংলাদেশের এনজিও মানে সিভিল সোসাইটি এটা কি? বাংলা শাহবাগের মধ্য দিয়ে এখানে কি হয়েছে? এখানে বুদ্ধিজীবীদের ইন্টেলিজেন্সি আত্মহত্যা করছে শাহবাগে। আমরা গুটি কয়েক লোক, তিন চারজন লোক একদিকে, আর সারা বাংলাদেশ আরেকদিকে ছিল। আপনার নাইন ইলেভেনে যেরকম আমেরিকান বিবেক আত্মহত্যা করছিল, টুইন টাওয়ার অ্যাটাকের পরে যেরকম মুসলমানদের এনিমি বানায় হত্যা করার একটা জোয়ার শুরু করছিল, শাহবাগের মধ্য দিয়ে বাংলাদেশের বুদ্ধিজীবী আত্মহত্যা করছে। ফলে এই এখন যদি বলে যে না আপনারা তো পুরানা বন্দোবস্তের মধ্যে চলে যাচ্ছেন, আবার শাপলা শাহবাগ ডিভিশন করতেছেন, আরে ভাই শাপলা শাহবাগ তো দাদার জন্মের আগের থেকে আছে কিনা? এটা শামসুর রহমান আল মাহমুদ বাইরে ছিল না এই সমাজে? বাংলাদেশের সমাজে বাঙালি মুসলমানকে আপনার তার যে লড়াইটাকে, এটা তো কোনো মেনস্ট্রিম করা হয়নি। মুসলমান তো এখানে যেটা বারবার বলি আমরা, এখানে ও সংখ্যায় মেজরিটি, কিন্তু কালচারালি ফিলোসফিক্যালি তো মাইনরিটি। সেই মাইনরিটির জন্য ও কম দায়ী তা না, ওর এক বাটি গুস্ত দিল শত্রুরে জড়ায় ধরে বুকের মধ্যে, ওর তো শত্রু মিত্র ভেদ জ্ঞানই নেই। তো এই তো আপনার, যাই হোক আমি একটু ভারী আলাপ করতে চাইছিলাম, কিন্তু আমার অ্যাক্সিডেন্টাল বক্তা বানায় দেওয়াতে বিপদে পড়ছি। তাহলে আপনি আওয়ামী লীগকে ডিল করবেন কিভাবে সেটার উপর আপনার ভবিষ্যতের রাজনীতি নির্ভর করবে। সেক্ষেত্রে আমরা সম্মিলিতভাবে ফেল করছি এবং এই সরকার হইল আমাদের সম্মিলিত ব্যর্থতার সরকার। এই পর্যন্তগুলো এখনকার আপনার আমার পজিশন। আর ভারতের ব্যাপারে আমি ওই পুরানা কথাই বলবো, ওই কথাই রইল টাইপের। সেটা হলো যে দেখেন, ভারতের বিষয়ে আমাদের একটা জাতিগত ঐক্য পার্মানেন্টলি লাগবে। যেমন ধরেন ভারত আমাদের সাথে চুয়ান্ন বছরের ইতিহাসে ভারত বাংলা সম্পর্কের ইতিহাস হলো পার্টিকুলারলি প্রতারণার ইতিহাস, এবং ভারত আমাদের পরীক্ষিত শত্রু।
সেটা চুয়ান্ন বছরের ইতিহাস আপনি পর্যালোচনা করলে দেখবেন। এইবার এই পরীক্ষিত শত্রুর সাথে বসবাসের কৌশল আপনাকে আবিষ্কার করতে হবে, এই আপনার ধরেন রাজনৈতিক দায়িত্ব। সেই কৌশলটা খুব সহজ, সহজ এই অর্থে যে ধরেন হেগেল যদি আপনি পড়েন দেখবেন যে ভারত নিয়ে হেগেলের যে কমেন্টারি, এটা হলো ভালগার স্পিরিচুয়ালিটির দেশ, যে এই দেশে গরুর মুখ খাওয়া একটা জাতীয় সংস্কৃতি হইতে পারে, একটা উন্মাদনার ব্যাপার হইতে পারে। আমি সবার কথা বলতেছি না, বলতেছি এটা একটা শ্রেণীর অংশের মধ্যে যেটা আপনার ধরেন যে একটা জোয়ারের ব্যাপার হইতে পারে, সেই দেশকে এত সিরিয়াসলি নেওয়ার কিছু নেই। না, এটা একটা ভালগার স্পিরিচুয়ালিটির দেশ, এটা প্যাগানিজমের দেশ। আপনি সিভিলাইজেশনাল আপনার দৃষ্টিভঙ্গি যদি ভারতের ব্যাপারে ডেভেলপ করেন, আপনি ভারতকে কেন বেশি গুরুত্ব দেন? কারণ হলো আপনি দীর্ঘদিন ভারতীয় বাঙালির ক্যালকেশিয়ান কালচারাল উপনিবেশ আকারে নিজেকে বিকশিত করছেন। আপনার সাহিত্য, আপনার কবিতা, হ্যাঁ, আপনার নন্দন তত্ত্ব, আপনার নন্দনতত্ত্বের রাজনীতি, এটা ভারতীয় রাজনীতি। আপনার বাংলাদেশের, বাংলাদেশটা তো বিকশিত হয়নি, কেন হয়নি? যে বলি না আপনার পলিটিক্যাল কমিউনিটি হইতে পারেনি, কেন হইতে পারেনি? কারণ স্পিরিট অফ the nation, এটা তো আপনি ইনভেন্ট করেন নাই। জয় বাংলা তো ধরেন ভাই এটা কলকাতার ইনভেনশন, আপনার ইনভেনশন কি? স্পিরিট অফ the nation, এটা তো নাই আপনার। এই জন্য খালি কামড়া কামড়া। এটা জাতি হওয়ার বদলে এটা সম্প্রদায় হয়ে রয়েছে। আবুল মনসুর আহমদ বলছিল পঁয়ষট্টি সালে, যেটা তো জাতি না, এটা দুই কয়েকটা সম্প্রদায়ে বিভক্ত, যেটা ফার্ম ভাই বলে ট্রাইব পলিটিক্স করে, ট্রাইবাল পলিটিক্স করে। তো আপনার তো জাতি হইতে হবে, জাতি হইতে হলে কি লাগবে? জাতি হইতে গেলে কমিউনিটি, আমরা জানি আপনার অ্যান্ডারসনের থিওরি যে আপনার কি ইমাজিন কমিউনিটি, আপনি ইমাজিন করতে হবে। ইমাজিন করবেন কিভাবে? ইডিওলজিক্যাল স্টুপিডিটি দিয়ে ইমাজিন করবেন কমিউনিটি? না, আপনার একটা ভ্যালুজ লাগবে। সে ভ্যালুজটা আপনি কিভাবে আসবে সমাজে? মানুষ কোনো ভ্যালুজ ক্রিয়েট করতে পারে না, এভরি ভ্যালুজ এটা ডিভাইন ভ্যালুজ, কিন্তু সেই ডিভাইনটাকে একটা প্লুরালি আপনার ট্রান্সিডেন্ট করতে হবে সমাজে অন্যান্য কমিউনিটির মধ্যে। কিন্তু আমরা মনে করি আমি এবং আমার মামুরা ছাড়া সব খারাপ, এই জন্য লুটপাট করবো মিল্লা চিল্লা। তো এইভাবে তো আপনার একটা নেশন হয় না। এবং বিশ্ব রাজনীতিতে বাংলাদেশের কোনো গুরুত্ব নেই, বাংলাদেশের কোনো ইজ্জত নাই দুনিয়াতে। বিশ্বাস করেন, আমি সম্প্রতি মার্কিন ফেরত, অনেক ইন্টেলেকচুয়াল লোকজনের সাথে আমার আলাপ হয়েছে। হ্যাঁ, এটার গুরুত্ব আছে একটা ফিল্ড স্টাডি হিসাবে। সুন্দর ঘনবসতি দেশ, মজার মজার ঘটনা ঘটে, রিসার্চ ফিল্ড হিসাবে খুব ভালো। ইন্টেলেকচুয়াল দুই ভাষার গুরুত্ব নেই। আপনার এমন কোন ইন্টেলেকচুয়াল আছে যে গ্লোবালি রিপ্রেজেন্ট করে আপনার নেশনকে? আপনার কোনো দার্শনিক আছে? আপনার কোনো সায়েন্টিস্ট আছে? আপনার কি আছে? আপনার আছে doctor Yunus, really global poster boy. এবং younus দেখবেন কথাবার্তা বলে, এই যে সরকার এত ঝামেলার মধ্যে আছে, কিন্তু কথাবার্তা যে বলে মনে হবে যে কথার মধ্যে কিন্তু গ্লোবাল স্পিরিট আছে।
ফলে আপনার একটাই লোক আছে এবং সে জানে সে ডিল করে কি সবচেয়ে খারাপ জিনিস দুনিয়াতে, ক্যাপিটালিজম, কিন্তু নিজে ব্যক্তিগত সম্পত্তির ঊর্ধ্বে বিষের ব্যবসা করে কিন্তু বিষ খায় না। হ্যাঁ, সে জানে ক্যাপিটালিজম খারাপ, ব্যক্তিগত সম্পত্তির মধ্যে একটা ঝামেলা আছে। হ্যাঁ, ফলে সে কিন্তু নিজের ব্যক্তিগত সম্পত্তি থেকে মুক্ত, কিন্তু ক্যাপিটালিজমকে সেভ করার, হ্যাঁ আপনার টাকা না থাকলেও আপনি ক্যাপিটালিজমের মধ্যে ফাংশন করতে পারেন, তার একটা ইউনিক আইডিয়া সে ধরেন আবিষ্কার করছে, এই জন্য সে এত প্রিয় দুনিয়াতে। মানে এই সিভিলাইজেশন ডক্টর younus এর প্রতি ঋণী থাকবে, সেটা আপনি পছন্দ করেন বা না করেন সেটা অন্য ব্যাপার। তো আপনার এরকম, তাইলে আপনার কি, তাহলে ন্যাশন হিসাবে আপনার দাঁড়ানোর একমাত্র গ্লোবালি আপনার গুরুত্ব তৈরি হতে পারে যে কারণ, যেই কারণে, সেটা তো আপনি চর্চা করেন না। আপনি ডিগ্রি ফ্রিক, শিক্ষার নামে এখানে প্রজ্ঞা ধ্বংস করার একটা আয়োজন হচ্ছে। আপনি ঢাবিয়ান জাবিয়ান এই গর্বে আপনি গর্ভবতী হয়ে যান কথায় কথায়। আপনি জ্ঞান চর্চা, আপনার শিক্ষাটা তো জ্ঞান বিরোধী শিক্ষা। এক বুয়েট ছাড়া আমি তো বাংলাদেশের আর কোন ইউনিভার্সিটি গ্লোবালি ওরকম যাতায়াত দেখি না। আপনার কয়টা আমেরিকান স্কলার আছে, আমেরিকান পিএইচডি হোল্ডার আছে আপনার দেশে? যায় তাও পচা পচা ভুরুঙ্গামারি কলেজ টাইপের জায়গা থেকে বইরে টইরে আসে কোনো রকম, কোনো কাজ আছে? হাতে গোনা, আমি বলতেছি কাজ নাই যে একদম তা না, আছে, হাতে গোনা। এত বড় নেশন, এত জাতি, ঘরে ঘরে জাতির পিতা হয়ে যায়, তো তার লোক থাকবে না? অত বিশ তিরিশ হাজার লোক তো থাকবে গ্লোবাল কমিউনিটিতে এই জাতিকে রিপ্রেজেন্ট করবে, লোকই তো নাই কোনো। কারণ হলো আমরা সবাই শাহবাগের বুদ্ধিজীবী হইতে চাই, আমরা সবাই আমার বান্ধবীর কাছে বড় কবি হইতে চাই। আমাদের দৌড় কোথায়? এই ছবির হাট টু আপনার মধুর ক্যান্টিন, এর মধ্যে হিরো হইলে জগৎ জয়। আপনি চিন্তাই করতে পারেন না দুনিয়াটা সম্পর্কে, রিয়েলি বাঙালি দুনিয়া সম্পর্কে চিন্তা করতে পারেন। ওই যে আমার আরেকজন নীরব বলে দিল, আমি তো চাই গ্লোবালি আপনি ডমিনেট করেন। আপনি কিভাবে ডমিনেট করবেন? আপনাকে গ্লোবাল নলেজ ইন্ডাস্ট্রিতে ইন্টারভেন করতে হবে। সেই ইন্টারভেন কি হবে? আপনি যদি বঙ্গবন্ধুর জাতির পিতা মানেন হবে? আপনি মুজিব নিয়ে পাঁচ খণ্ড উপন্যাস লিখবেন, এটা হলো আপনার জীবনের সাধনা। আপনি আনিসুল হক হবে সাহিত্য। আমি এক জায়গায় চাকরি করতাম, এক লোক দিন রাত আমার অত্যাচার করতো। আমি বললাম যে ভাই সেও কবি আমিও কবি, কবিদের তো হিংসা থাকে, কাব্য হিংসা। তো ইয়া কি, আমি একদিন জিজ্ঞেস করলাম ভাই আপনার স্বপ্ন কি? আমার স্বপ্ন হলো মরার আগে মুজিব নিয়ে দুই হাজার ভার্সের একটা বই লিখবো। আমি বললাম শুয়োরের বাচ্চা কয় কি স্বপ্ন বলে এরকম, সরি ইয়া ইয়া করে না, সে বাংলা একাডেমি পুরস্কার হয়ে গেছে পরের বছর, এই জন্য গালিটা দিলাম। এই কথা বলার পরের বছর সে বাংলা একাডেমি পুরস্কার পাইছে, এখানে বসে কথা বলতেছে। তারপরে এইগুলি জাতীয় কবি হয়েছে এগুলো, তারপরে গালি ছাড়া কথা হবে এগুলি নিয়ে। যাই হোক, জেনজি আমরা তাইলে আমরা তো গালি গালাজ করতেই হয়, সরি মানে এটা একটা ইয়া হয়ে গেছে। তো আপনার এটা তো মানুষ না, কবি সাহিত্যিক হিসেবে আপনি এদেরকে জাতীয় মর্যাদায় নিয়ে গেছেন। তো এই জাতির ভবিষ্যৎ কি? এই জাতির পার্টিকুলারলি কোনো ভবিষ্যৎ নেই গ্লোবালি যদি দেখেন। হ্যাঁ, ফলে এই সত্য কথা বলতে হবে আমাদের, এতে আমাকে ডাকেন আর না ডাকেন। আর এবং বাংলাদেশে আরেকটা গুরুত্বপূর্ণ ইয়া হলো ব্যাপার হলো আপনি ইন্ডিয়াকে ডিল করবেন তাহলে কেমনে? ইন্ডিয়াকে ডিল করবেন একটা জাতিগত কমন পজিশনের জায়গা থেকে, তাই না? সেই জাতিগত কমন পজিশন তৈরি হবে কিভাবে? তৈরি হবে আপনার যখন সভারেন্টি সম্পর্কে আপনার ধারণা তৈরি হবে। What is sovereignty? এটা আগামবেনের বিখ্যাত থিওরি আছে, আপনারা জানেন যে স্টেট অফ এক্সেপশন। একটা স্টেট এক্সেপশন কেন অন্য থেকে? Because of সে অন্যকে তার এনিমি মনে করে। আর আমাদের পররাষ্ট্রনীতি কি বলে? সবার সাথে বন্ধুত্ব, কারোর সাথে শত্রুতা না। গালি তো আরেকটা দিতে ইচ্ছা করতেছে তার। তো আপনার এইটা দিয়ে জীবনে রাষ্ট্র দাঁড়াবে? আপনার রাষ্ট্রের ফান্ডামেন্টাল হইলো সে ধরে নিবে এনিমি, তারপরে সে ব্যবসা বাণিজ্য সবই করবে, কিন্তু আপনি ধরে নেন উল্টাটা। তার মানে এই পররাষ্ট্রনীতি যারা সেট করছে তাদের সার্বভৌমত্ব বা সভারেন্টির ব্যাপারে কোনো ধারণা নেই। তাহলে আপনাকে এই জায়গা থেকে সরতে হবে। তার মানে আপনার সভারেন্টির ধারণাটাকে ফিলোসফিক্যালি আপনাকে আন্ডারস্ট্যান্ড করতে হবে যে সবাই আমার এনিমি, এনিমি পারসেপশনটা আগে ডেভেলপ করতে হবে সবার ব্যাপারে। আর পার্টিকুলারলি ভারতের ব্যাপারে আপনি ঘোষণা করবেন যে দেখো তুমি উত্তরবঙ্গের চুয়ান্ন বছরে যা করছো, আমার ভূমির লবণাক্ততা বাড়ছে, নদীতে পানি নাই, মাছ নাই, এই যে বাঙালির চরিত্র নষ্ট হয়েছে, এর জন্য ইন্ডিয়াও দেয়। তাহলে তো সুজলা সফলা বাংলা, আমার সোনার বাংলা আছে না একটা, তো এটা তো সুজলা সফলা, এটা খড়খড়া হয়ে গেছে চর চারদিকে, চরের মানুষের আক্রোশ বেশি, এটা অভুক্ত জাতি। হ্যাঁ, তো আপনার এটা তো ইন্ডিয়াও তাই, আবার ইকোলজি ধ্বংস করেছে ইন্ডিয়া, আমাদের ইকোলজিতে ক্ষতি করছে, এইটা একটা মানবতা বিরোধী অপরাধ। তো এটা তো ইকোলজিতে মানুষের চরিত্রকে ডিফাইন করে, তাই না? এই যে আমরা এত গালাগালি করি, আমরা যে আমরা যেমন সুশীল ভদ্র হইতে পারিনি, এর জন্য কে দেয়? ইন্ডিয়া, তাই না? তো যাই হোক, তো আপনার এই জন্য তো আন্তর্জাতিক আদালতে আমরা গেছি, আমরা কি বলছি যে মামলা টামলা করছি, আমরা আমরা সমুদ্র বিজয়ের উৎসব শুনছি, তাই না? তাহলে আপনি কি, তাহলে ইন্ডিয়ার ব্যাপারে আপনি যখন শত্রুতা চর্চা করবেন, দেখবেন ইন্ডিয়া আপনার পায়ে এসে ধরবে। আপনি বলবেন যে দেখো তোমার পানি, তারপর হলো তোমার বাণিজ্য ঘাটতি, এই নানা বিষয়ে আপনি একটা ডেটা বানান, একটা কিতাবুল মুকাদ্দাস বানান, তারপরে এটা আপনি ইন্ডিয়াকে হাজির করেন যে এই যে আমার জাতিগত রায় হলো তোমার ব্যাপারে এইটা, এইটা মাথায় রেখে এবার আসো সম্পর্ক করি। তো আপনি একটা জাতিগত পজিশন নিয়ে আনেন ইন্ডিয়ার ব্যাপারে। এটা যেই দল যেই সরকার যখনই ক্ষমতায় আসুক, যে চুয়ান্ন বছরের অভিজ্ঞতায় তোমার মুখের মিষ্টি মিষ্টি কথায় আমরা আর বিশ্বাস করি না, আমাদের জাতিগত রায় হলো তোমার ব্যাপারে এইটা, এইটা মাথায় নিয়ে এবার সম্পর্ক করো, একদম ইন্ডিয়া ঠান্ডা হয়ে যাবে।
ইন্ডিয়া ডিল করা খুবই সিম্পল। কারণ হলো দেখেন, ইন্ডিয়া বড় রাষ্ট্র, বাংলাদেশ যদি, তুষার যেটা বলার চেষ্টা করল, বাংলাদেশ যদি একটা ধরেন এক্সাম্পল কান্ট্রি হয়, এমনিতে ইন্ডিয়ার মাথা মানে আপনার ঘাম ছুটে যাবে, লোকজন স্বাধীনতা চাবে, বাকি স্টেটগুলো আলাদা হলে তো ভালো, এই এই এক্সাম্পল দিবে। তারপরে আপনার সেভেন সিস্টারের কথা বললে তো আমার মনে মোদির ঘুম হয় না, প্রেশার বেড়ে যায়। তো ফলে ইন্ডিয়ান সিকিউরিটিটা নির্ভর করে বাংলাদেশের উপরে, আমাদের তো হারানোর কিছু নেই। আর আমরা কোনোদিন অ্যান্টি ইন্ডিয়ান হবো না, কোনোদিনও না। কারণ হলো আটশো বছর মুসলমানরা এই ভূমি শাসন করছে। আপনি তাজমহল ছেড়ে দিবেন, খাজা মইনুদ্দিন চিশতির আপনি ছেড়ে দিবেন? আমার তো যাইতে হবে, সিকিউরিটি যতই সমস্যা, আমি মইনুদ্দিন চিশতির ভক্ত মানুষ, তো আমরা ছেড়ে দিব নাকি? এবং আমাদের তো একটা কমন সাউথ এশিয়ান আইডেন্টিটি লাগবে। আপনি গ্লোবাল এই যে বলতেছি আপনার, হ্যাঁ, আপনার অ্যান্টি ইন্ডিয়ান তো হওয়ার সুযোগ নেই, মানে ব্যক্তি আকারে, রাষ্ট্র আকারে হইতে পারে, রাষ্ট্র আকারে হইতে হবে আমাদের, কিন্তু পার্সন আকারে আপনি অ্যান্টি ইন্ডিয়ান হবেন না, প্রো পাকিস্তানিও হবেন না। আপনি বাংলাদেশের জায়গাটা বুঝে নেবেন, তারপরে আপনি একটা সাউথ এশিয়ান কমিউনিটি বিলং করবেন, তারপরে আপনি গ্লোবালি নিজেকে এনরিচ করবেন, ফাংশন করবেন। যদি মারা যাওয়ার আগে নিজেকে একটা ইজ্জতপূর্ণ জায়গা দেখতে চান, এই তো। আপনি যখন ইউরোপ আমেরিকায় যান, আপনি কিন্তু দেখবেন যে একটা আপনার মরক্কান মরক্কান বা একটা আরব লোকের সাথে আপনি বসবেন না, যদি ইন্ডিয়ান পাকিস্তানি থাকে তার সাথে আগে বসবেন, কথা বলবেন। তো আমাদের তো একটা কমন ব্যাপার আছে সাউথ এশিয়ান, সেটা আপনি কেন আপনার নষ্ট করবেন? এটা আরেকটা পয়েন্ট হলো আপনার ধরেন যে এই আপনার আমাদের ইতিহাসের ব্যাপারে, আমাদের ইতিহাসের ব্যাপারে ধারণাটা হলো যে আমরা ইভেন্ট ভিত্তিক দেখি ইতিহাসকে, হ্যাঁ, ইভেন্ট না ইতিহাস। ইতিহাস হলো আপনি হেগেলিয়ান অর্থে যদি আপনি বলেন আইডিয়াস, হ্যাঁ, আপনার নেশনকে আপনি কোন জায়গায় কিভাবে ন্যারেট করতে চান, ধরেন আইডিয়া অফ বাংলাদেশ কি, এটা যদি আপনি ফিলোসফি, আচ্ছা তাহলে সব কথা এখনই বলা যাচ্ছে না, শেষ করে দিতে আমি তো পারছিলাম এটা, আচ্ছা ওকে, তাহলে ইতিহাস এবং এই আলোচনা আমরা পরে করবো।
রাখেন, ফেরত আসবো। দেখেন।
তাহলে আমাদের ইন্ডিয়ার প্রশ্নে যেটা আলোচনা সবাই করলেন ডিটেল, আমাদের হলো তাহলে স্টেট অফ এক্সেপশন, আমরা কেন এক্সেপশন এটা আমাদের আগে বুঝতে হবে। তারপরে আমরা ইন্ডিয়ার ব্যাপারে রাষ্ট্রীয়ভাবে আমরা ধরে নিব আমাদের একটা পরীক্ষিত চুয়ান্ন বছরের পরীক্ষিত শত্রু, হ্যাঁ, তারপরে এর সাথে আমরা সম্পর্ক করব, বাণিজ্য বাড়াবো, যাতায়াত বাড়াবো, পর্যটন বাড়াবো, প্রেম প্রীতি সবই বাড়াবো, কিন্তু পারসেপশনটা আগে চেঞ্জ করে নেবো আমরা। এইটা হলো ভারতের ব্যাপারে আমাদের, যদি এই নীতিতে আমরা আগাইতে পারি তাহলে আমরা খুব দ্রুতই আগাবো। আরেকটা হলো যে ধরেন এই অভ্যুত্থানের পরে যেটা হচ্ছে, এই সরকারকে আমরা যদি ধরেন এই সরকারের কাছ থেকে আমরা এখন এই সরকার ব্যর্থ এই কথা বলতে হবে, কিন্তু এই সরকারের সফল হওয়ার সুযোগ আছে, একটা ক্ষেত্রে সফল হওয়ার সুযোগ আছে, সেটা হলো এই সরকারটা একটা অন্তর্বর্তীকালীন সরকার, ফলে এর ব্যর্থতা সফলতা তেমন কিছু আসে যায়ও না, কারণ তো অন্তর্বর্তীকালীন বইলে গেছে অন্তর্বর্তীকালীন। তাহলে এই সরকার যদি ব্যর্থ হয় বুঝতে হবে আমাদের কোঅপারেশনের কারণে ব্যর্থ হয়েছে।
মানে সরকার একা ব্যর্থ হয়ে গেছে ব্যাপারটা এরকম না। তাহলে আমরা প্রপারলি কোঅপারেট করতে পারিনি সরকারের সাথে, তাই না? তাইলে যেহেতু প্রপারলি কোঅপারেট করতে পারিনি, তার মানে কি এখানে যেটা বলা হচ্ছিল এই অভ্যুত্থানের মধ্য দিয়ে রাজনৈতিক বন্দোবস্ত কায়েম হয়ে গেছে, সভারেন্ট পিপল সভারেন্টের রায় দিয়ে দিছে, ব্যাপারটা এরকম না। এইটা কোনো রাজনৈতিক বন্দোবস্ত কায়েমের আপনার অভ্যুত্থান ছিল না, এটা একটা পপুলার অভ্যুত্থান ছিল। আপনাকে একটা রাজনীতি লাগবে, সেই রাজনীতি কি হবে সেটা ধরেন বাংলাদেশের মানুষ ডিসাইড করবে। সেই রাজনীতি কি হবে সেটার জন্য আমাদের প্রথমত দরকার আওয়ামী লীগের এই যে ইডিওলজিক্যাল অ্যাপারেটাসগুলো, এটা একটা ভালো পর্যালোচনা দরকার, সেটা তো নাই। এখনো বাংলাদেশে আর্ট কালচার, শিল্প সাহিত্য, নন্দন তত্ত্ব বলতে এটা আওয়ামী ভারতীয় ধারা, এটা কি মেন স্ট্রিম? এটা মেন স্ট্রিম তো হইলেও হবে না। এই জন্য ফিলোসফিক্যালি আপনার যে রাইট, আপনার যে বাঙালি মুসলমান আকারে আপনি যে জায়গায় ফাইটটা করবেন, আপনি ইন্ডিক বা পেগান বা বেদান্তিক কালচারের বিরুদ্ধে বা বেগান বেদান্তিক আইডিয়াজের বিরুদ্ধে আপনি আব্রাহামিক রিলিজনের যে সর্বশেষ ধারা, সেখান থেকে গ্রিকো সিভিলাইজেশনের মানে গ্রিকো খ্রিস্টান সিভিলাইজেশনের যে ধারা, তার সর্বশেষ রিলিজিয়ন ইসলাম, তার আপনি ধরেন একজন সদস্য, সেই হিসাবে আপনি তো পুরা ওয়েস্টার্ন ফিলোসফির যে আপনার ট্রেডিশন তারও অংশ। কিন্তু আপনাকে করা হয়েছে কি, ওরা কিন্তু ঠিকই পশ্চিমে যাবে, পশ্চিমের কলোনি চর্চা করবে, আপনাকে যাইতে দিবে না। আপনাকে বলবে আমরাই তোমার জন্য অনুবাদ করে আইনা দিচ্ছি। বোদলেয়ারের কবিতা বুদ্ধদেব বসুর অনুবাদে আপনার পড়তে হবে, আপনি সরাসরি বোদলেয়ার কেন পড়েন না? আপনাকে কলকাতা ভায়া হইয়া কেন যাইতে হবে? আমাদের ইন্টেলিজেন্সিয়া ডেভেলপমেন্টটা এই কলকাতা মুখিতা দ্রুত কাটাই ফেলতে হবে। আপনি সরাসরি ইউরোপ আমেরিকার সাথে যোগাযোগ করবেন, আটটা দশটা ভাষা শিখবেন, আপনি যদি চর্চা করতেই চান রিয়েলি। হুম এই যে আমাদের শিল্প সাহিত্যের মধ্যে যে ভাবালতা, ওই যে দুই হাজার শব্দের কবিতা লিখবে বঙ্গবন্ধুরে নিয়ে, যার স্বপ্ন তার, চিন্তা করা যায় কোথায় সেই লোকগুলো আজকে? এই ধরো সৈয়দ শামসুল হক, এত বড় লেখক, তাই না? কিন্তু তার গোটা লেখার প্রকল্প কি? বাঙালি জাতীয়তাবাদ। এবার তার সমস্ত লেখা নিয়ে আপনি যদি টয়লেটে ফেলা ফ্ল্যাশ করে দেন, বাংলা সাহিত্যের কোনো ক্ষতি হবে? কারণ এই চেতনাই তো নাই। তাহলে একটা লোক আপনার ধরেন ষাট বছর পরিশ্রম করছে, রাত নাই দিন নাই, ওইটা লিখছে, এটা লেখালে কিন্তু খুব পরিশ্রমের কাজ, মানে আপনি যেভাবেই করেন, কিন্তু এটার আউটকাম কি? জিরো। তার মানে আপনি এথিক্যালি ফিলোসফিক্যালি নিজে কতটা মুক্ত, আপনার মধ্যে ইমানসিপেশনের আইডিয়া সিভিলাইজেশনাল অর্থে কতটা ওয়ার্ক করে, তার উপর ডিপেন্ড করবে আপনি জাতিকে কি ড্রিম দেখাবেন, কি স্বপ্ন দেখাবেন। আপনি যদি নিজে করাপ্ট হন, আপনি চোখে দেখবেন জাতির পিতা শেখ মুজিবকে। আর যদি আপনি নিজে রিয়েলি স্পিরিচুয়ালি ট্রান্সিডেন্টাল বিং হইতে পারেন, তাহলে আপনি এমন একটা নতুন সিভিলাইজেশন কল্পনা করতে পারবেন যেটা গ্লোবাল ওয়ার্ল্ড আপনার দিকে নজর দিতে বাধ্য হবে। আমরা ধরেন কেউ তো গ্রিক জানি না, হ্যাঁ, এই কবে জন্ম নিছে, কোথায়, কোন সক্রেটিস, এখনো আমি মানুষ তাকে খোঁজে না, মানুষ তাকে বুঝতে চায় না। কেন বুঝতে চায়? কোন কারণে বুঝতে চায়?
তাহলে আপনার তো এই কারণটা লাগবে। এই যে পাঁচ তারিখের একটা ঘটনা ঘটলো, এটা কেন ঘটতে পারছে? এই ঘটনা ঘটতে পারছে আমরা আমাদের যে দৈনন্দিন কজ, সেই কজটাকে আমরা ওভারকাম করতে পারছি। আমরা একটা কালেকটিভ হিউম্যান মোরাল ইমানসিপেটরি সত্তা আকারে বিকশিত হতে পারছি ফর টাইম বিং। কিন্তু সেইটাকে যদি আমরা একটা ন্যাশনাল স্পিডের মধ্যে ধরতে পারতাম তাহলে বাংলাদেশ নিয়ে কোনো টেনশনই থাকতো না। কিন্তু এরপরে আমরা যে যার প্যাভিলিয়নে ফেরত গেছি, এখন ঝগড়া শুরু হয়েছে, আচ্ছা এখন বিরতি হবে, আর পরে এসে আরেক বাকি ঝগড়া ঢুকবো আমরা। ধন্যবাদ।